হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মমতাজ লাইফস্টাইলে। আজকে বানাবো চিকেন মোমো। চিকেন মোমো হচ্ছে কি ফ্রাই চিকেন মোমো। তো চলো দেখে নিই কী তার জন্য কী কী লাগবে। লাগবে হচ্ছে গিয়ে এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর একটু রসুন কুচি। তোমাদের কাছে আরও ভেজিটেবলস থাকলে তোমরা সেটাও দিতে পারো। এবার এখানে আমরা ময়দাটাকে মেখে নেব। ময়দার মধ্যে তেল, নুন আর একটুখানি চিনি দিয়ে ভালো মতো মেখে নেব। এই যে ডোটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা নরম বা তুলতুলে হয়েছে। তো সেইভাবেই কিন্তু তোমরা মাখবে। এবার এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে ব্লেন্ড করে নেব। এই যে এরকমভাবে কিমা করে নেবে তাহলে ভালো হবে। এবার আমি চাটনির জন্য কড়াইতে একটুখানি তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। সরি, এখানে একটা কথা বলে দিই, মোমোটা কিন্তু আমি বানাচ্ছি না, বানাচ্ছে তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাই অনেক রান্নাবান্নাই পারে, তো আমি তার কাছে ন্যূনতম কিছুই না। তো তোমার দাদাভাইয়ের কাছে আমি আবদার করি যে না আমি এই জিনিস খাবো, বা বাড়ির সবাই আবদার করে, তো তোমার দাদা সেটাই পূরণ করার যথাসাধ্য চেষ্টা করে। তো এখানে আমরা যে চাটনিটা বানাচ্ছি, চাটনিটা বানানোর জন্য এখানে তার মধ্যে পেঁয়াজটাকে দিয়ে ভাজা, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি টমেটোটা। তো টমেটোটা দিয়ে একটু ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একটুখানি গলে যাচ্ছে। তো এখানে তোমাদের কার কার চিকেন মোমো খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এবার এখানে একটুখানি নাড়াচাড়া করার পরে এর মধ্যে নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটুখানি চিনিও দিয়েছি যাতে টেস্টটা একটুখানি ব্যালেন্স হয়। তো তোমরা চাইলে নাও দিতে পারো, আবার দিতেও পারো। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এটা আমি আগেও বলে দিয়েছি, তাও আমি আরেকবার তোমাদের জন্য বলে দিলাম। তো এবার এটাকে ভালো মতো নাড়াচাড়া করে একটুখানি সয়া সস দিয়েছি, মানে চার ভাগের এক ভাগ সয়া সস। সয়া সসটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করেই কিন্তু এবার এটাকে নামিয়ে নেব। না ঠান্ডা করে কিন্তু এটা কিন্তু মিক্সি করতে হবে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, ঠান্ডা করেই কিন্তু মিক্সি করবে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা করার পরেই আমরা এটা মিক্সিতে দেবো। এই যে দেখতেই পাচ্ছ কীরকম দেখতে হয়েছে, ঠিক এরকম হয়ে গেলেই কিন্তু তোমরা তারপরে ঠান্ডা হয়ে গেলে তোমরা এটা মিক্সি করতে পারবে। তো মিক্সিটা আমি মিক্সিতে এবার নিয়ে নিয়েছি, মিক্সি এবার করে করে নেব। মিক্সিটা আমি করে দিয়েছিলাম তোমার দাদাভাইকে, যেহেতু তোমার দাদাভাই বাদবাকি ওদিকে কাজ করছিল। তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ভেজে, ওটা তোমাদেরকে দেখানো হয়নি আগে। আর একটুখানি টমেটো সস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু টমেটো সসটা দিলে একটু টেস্টটা ভালো হয়। তো এই যে আমাদের কিন্তু রেডি সস। এইবার আমরা মোমোর জন্য যে পুরটা রেডি করব তার জন্য এদিকে কড়াইতে একটুখানি তেল দিয়ে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি যে না আমি রসুন কুচিটা রেখেছি। তো রসুন কুচিটাকে দিয়ে একটুখানি ভালো মতো হালকা একটা গন্ধ চলে আসলে তারপরে এর মধ্যে দেখছি তোমাদের দাদাভাই কী কী দেয়, ঠিক আছে। এবার এইখানে আমি কিন্তু তখন ছিলাম না, যেই কারণে আমি তোমাদেরকে আগেই বলতে পারছি না। তো এর জন্য আমি বললাম যে না দেখি তোমাদের দাদাভাই কী কী দেয়। তো এখানে দিয়ে দিল হচ্ছে গিয়ে গাজর, গাজরটাকে একটুখানি ভালো মতো ভাজতে হবে। আর হ্যাঁ, এখানে আমি একটা কথা বলে দিই, আমি কিন্তু এখানে সে যেদিনকে আমি চিকেন মোমোটা তোমাদের দাদাভাই বানিয়েছিল সেদিনকে কিন্তু আমি চিকেন স্যুপও করেছিলাম। তো চিকেন স্যুপটা তোমাদের সাথে আগেই আমি শেয়ার করছি। চিকেন স্যুপটা আমি আলাদা করে এর জন্য শেয়ার করলাম যাতে এটা এটা নাহলে অনেকটা লং ভিডিও হয়ে যাবে না, তো সেই কারণে আমি চিকেন স্যুপটা আলাদা করে তোমাদের সুবিধার জন্য আমি আলাদা করে ওটাকে তো আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আর এখানে তারপরে বাঁধাকপিটাও দিয়ে দিয়েছে, ভালো করে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিয়েছে পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে দিয়েও এবার একটুখানি ভালো মতো নাড়াচাড়া করে নেবে। তো এবার বলে দিই যে আমি এখানে কিন্তু মানে তোমাদের দাদাভাই কিন্তু আজকে পুরোটা করেছে, আমি আগেও বলেছি যেহেতু তোমাদের দাদাভাই অনেক রান্না করতে পারে, তো ওই জন্য আমাদের সব আবদার তোমাদের দাদাভাই পূরণ করে। তারপরে এখানে একটুখানি ক্যাপসিকামও দিয়ে দেওয়া হয়েছে। মোমোটা আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটু একদিনকে মোমো বানাবে, একদিনকে মোমো বানাবে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে একদিনকে বানিয়ে দেবো। তো যেদিনকে আমরা মোমো বানাচ্ছিলাম সেদিনকে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, যে এটা মানে অনেক মানে প্রচুর পরিমাণে কারেন্ট ছিল না রীতিমতো, কোনো মতে কারেন্ট এসছে যখন তখন কিন্তু আমরা লাস্টে এই মোমো মোমোটা করা শুরু করি। তো তোমাদের সাথে সেটাও বললাম যে না সেদিনকে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। তো এবার এবার রান্নাতে চলে আসি, হ্যাঁ নাহলে আবার একটু পরে গল্প করছি। তো এবার তোমাদের দাদাভাই কিন্তু এখানে নুনটা দিয়ে দিয়েছে আর একটুখানি চিনি দিয়ে দিয়েছে। নুন আর চিনিটাকে দিয়েও একটুখানি ভালো মতো নাড়াচাড়া কিন্তু করতে করতে হবে, না হলে কিন্তু হবে না। আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়েছে। যেহেতু এটার ভেতরটা চিকেন দিয়ে হবে তো এর মধ্যে একটুখানি সস এগুলো সব কিছুই দেবে তোমাদের দাদাভাই। আমি এই টাইমে একদমই ছিলাম না, যেহেতু আমি একটুখানি অন্য একটু কাজে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে তোমাদের দাদাভাই একা একা করেছে। তো তারপর একটুখানি সয়া সসও দিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, আর একটুখানি ভিনিগারও দিয়ে দেবে। ভিনিগারটা আমি বলে দিচ্ছি আর সয়া সসটাও বলে দিচ্ছি, হাফ চামচ মানে চার চামচের হাফ চামচ, মানে হচ্ছে গিয়ে চার ভাগের এক ভাগ সয়া সস দিয়েছে আর চার ভাগের এক ভাগ ভিনিগার দিয়েছে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে টমেটো সস। টমেটো সসটা দিয়ে এইবার চিকেন যে আমি যে কিমাটা যে করে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে, তো সেই চিকেন কিমাটাকে এবার দিয়ে দিচ্ছে। চিকেন কিমাটাকে দিয়ে এবার ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে অনেকক্ষণ এটা লাগে, মিনিমাম তোমার পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে পুরটাকে রেডি করতে। এবার ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, আবার একটুখানি গল্পে চলে আসি আমরা। যেহেতু তোমাদের দাদাভাই রান্না করছে যেতে আমার সেদিনকে খুব একটা চাপ ছিল না, কিন্তু চাপ ছিল না বলবো না, যেহেতু আমাকে স্যুপটাও বানাতে হয়েছে তার জন্য একটু তো চাপ থাকেই না। তো তোমরা জানোই যে না মানে কে কতটা কী সময় লাগে না লাগে। তার মধ্যে ফ্রাই ফ্রাই মোমো করেছিলাম সেদিনকে, তোমাদের দাদাভাই করেছিল, আমি বারবার বলছি এটা। তো তোমাদের দাদাভাই এখানে কিন্তু পুরটাকে রেডি করে নিচ্ছে, তো আমি তার সাথে একটু তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। তো তোমরা কার তোমাদের কার কার ফ্রাই মোমো চিকেন খুব ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। কিছুদিন আগে আমি দার্জিলিং গ্যাংটক গেছিলাম, তো তো সেখানেও আমি মোমো খেয়েছি। মোমো খেয়েছি বলতে মোমোটা অনেককেই খেয়েছি, কিন্তু আমার খুব একটা মোমো আমার ভালো লাগেনি। আমার সবথেকে বেশি মোমোটা ভালো লেগেছিলো আমরা যখন নাথুলাতে যাচ্ছিলাম না, নাথুলাতে যেতে যেতে দেখবে ওখানে কিছু দোকান থাকে, যেই দোকানগুলো থেকে আমাদের ড্রেসগুলো বা শুগুলো ভাড়া নেওয়া হয়, সেখানে একটুখানি তোমরা খোঁজ নিয়ে দেখবে, সেখানে কিন্তু অনেক মানে সেখানে কিন্তু মোমো মোমো বিক্রি করে তারা। তো সেখান থেকে একটু মোমো ট্রাই করে দেখতে পারো। আমার তো ওইখানকার মোমোটা সত্যি খুব টেস্টি লেগেছিলো খেতে, তো আমি ওইখানকার মোমোটাই আমার সবথেকে বেশি টেস্টি লেগেছিলো। তাই আমি তোমার দাদাভাইকে বলেছিলাম যে তুমি কিন্তু ওইখানকার মতনই মোমোটা বানাবে। তোমার দাদাভাই বলেছিলো হ্যাঁ ঠিক আছে। এদিকে কিন্তু গল্প করতে করতে দিয়ে কিন্তু বলে ভুলেই গেছি যে না তোমার দাদাভাই মোমো করা কিন্তু শুরু করে দিয়েছে। ওখানে গোল্লা করে নিয়েছে, গোল্লা করে তার মধ্যে পুরটা ভরে কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে নিয়েছে। যেহেতু এখানে তোমার তোমার দাদাভাই বা আর আমি কেউই মানে মোমোটাকে কীভাবে ভাঁজ করে আমরা সত্যিই পারি না, তো যেই কারণে আমি শর্টকাট পদ্ধতি তোমার দাদাভাইকে বলেছিলাম যে না এইভাবে যখন হচ্ছে না তাহলে চা আমরা মুড়ে ওটাকে চামচ দিয়ে মানে হচ্ছে গিয়ে কাটা কাটা চামচ স্পুন দিয়ে আমরা একটুখানি ড্যাব ড্যাব করে দিই তাহলে ভালো হবে। তো তোমার দাদাভাই সেই অ্যাপ্লাইটাকে সেই বুদ্ধিটাকে অ্যাপ্লাই করলো। চাইলে তোমরাও করতে পারো। যেহেতু সত্যি কথা বলতে আমি আমি একদমই পারি না, আমি ওইভাবে মুড়তে একদমই পারি না। তো তোমরা কে কে পারো আমাকে অবশ্যই জানিও, আর প্লিজ তোমরা যদি কেউ মানে পারো আমাকে কিন্তু অবশ্যই একটুখানি ভিডিও করে আমাকে একটু দেখিও বা কিছু, যে না দিদিভাই এইভাবে করতে হয়। আমি খুবই শেখার জন্য আগ্রহ, যেহেতু আমি পারি না সেজন্য আমি সবাইকে বলি যে না আমাকে একটু কেউ একটু শিখিয়ে দেবে তাহলে আমার একটু খুব ভালো হয়। তো যেমন বলা তেমন কাজ। তারপরে তোমার দাদাভাই কিন্তু এখানে কিন্তু ফ্রাই করা শুরু করে দিয়েছে। সাথে একটু তোমাদের গল্পও করছি অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ বলবো না, তোমাদের সাথে গল্প করতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো এইভাবে কিন্তু তোমার দাদাভাই একে একে সব মোমোগুলোকে ফ্রাই করে নেবে। এদিকে কিন্তু আমরা সেদিনকে রাতেরবেলা শুধু ডিনারে মোমোই খাবো আর স্যুপই খাবো, তো সেই কারণে সবার জন্যই অনেকটাই মোমো করা হয়েছে। তোমার দাদাভাই একা একা পারছিল না, তার জন্য আমি একটু সাথে হেল্প করেছি। এদিকে তোমার দাদাভাই ফ্রাই করছিলো, আমি ওদিক দিয়ে তোমার দাদাভাইয়ের জন্য মানে তোমার দাদাভাই যাতে এগুলোকে তাড়াতাড়ি করতে পারে তার জন্য ওদিকে পুরগুলোকে ভরে নিচ্ছিলাম মোমোর মধ্যে। এটাকে মানে আমি জানি না তোমরা কি বলবে না বলবে, বাট আমি কিন্তু এটাকে মোমোই বলবো। এটা হচ্ছে ফ্রা ফ্রাই মোমো। বাট হ্যাঁ আমি জানি যে না সেদিনকে কিন্তু স্টিম মোমো হয়েছিল আমার শাশুড়ি মায়ের জন্য, যেহেতু আমার শাশুড়ি মা ফ্রাই মোমোটা খুব একটা পছন্দ করে না সেজন্য কিন্তু স্টিম মোমোটা আমি দেখাতে পারিনি কোনো একটা মানে আমার একটু ইস্যুর জন্য, মানে একটু সমস্যার কারণ বলবো আমি, সেই কারণের জন্য আমি স্টিম মোমোটা তোমাদের সাথে শেয়ার করলাম না। বাট হ্যাঁ আমি একদিনকে আবার স্টিম মোমো করবো, যেদিনকে তোমাদের সাথে কিন্তু আবার আমি শেয়ার করব। এবার একে একে এইভাবে হালকা হালকা করে ভেজে তোমার দাদাভাই কিন্তু সব মোমোগুলোকে তুলে নেবে। তো এখানে আবার একটু তোমাদের সাথে গল্প করি। তখন বলতে বলতে আবার আমরা রেসিপিতে চলে এসেছিলাম যে না নাথুলাতে গেলে কিন্তু যখন তোমরা নাথুলাতে যাবে, যখন ওখান থেকে ড্রেস বা শু ভাড়া নেবে, তখন কিন্তু ওখানে একবার অবশ্যই জিজ্ঞাসা করবে যে না ওখানে মোমো পাওয়া যায় কি না, কারণ অনেক দোকানে মোমো পাওয়া যায়, অনেক দোকানে মোমো পাওয়া যায় না। এবার আমি যেই দোকান থেকে মোমোটা খেয়েছিলাম বা শুটা আমি নিয়েছিলাম, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করব। খুবই ভালো ছিল, মানে এতটা টেস্টি লেগেছিলো না আমার, মানে যে সসটা যে বানিয়েছিল সেই সসটাও হেভি টেস্টি ছিল আর মোমোটাও খুব টেস্টি ছিল। আমি কিন্তু ওনারা যেইভাবে সসটা বানিয়েছে আমি কিন্তু সেইভাবেই কিন্তু তোমার দাদাভাইকে বলেছি সসটা বানাতে।
আমরা সত্যি কথা বলতে তোমার দাদাভাই ওনার থেকে জেনে নিয়েছিল যে না সসটা কীভাবে করে, তো সেই জন্যই আমি তোমাদেরকে বললাম যে না ওইভাবেই কিন্তু সসটা তৈরি করবে তোমরা মোমোর জন্য। তোমরা ওটা স্টিমের সাথেও খেতে পারবে অথবা ফ্রাইয়ের সাথেও খেতে পারবে, খুবই ভালো লাগে। এদিকে কিন্তু সব মোমো কিন্তু ফ্রাই হয়ে গেছে একে একে। এবার ওই কড়াইতেই আরেকটুখানি তেল দিয়ে আদা রসুনের একটুখানি পেস্ট দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো যেমন বলো তেমন কাজ, আবার আমি বলছি তোমাদের সাথে। তো তোমার দাদাভাই কিন্তু এখানে মোমো ফ্রাই মোমো শুরু করে দিয়েছে। মানে যেই আমরা এখানে ফ্রাই মোমো শুধু ফ্রাই খাচ্ছি না, এখানে হচ্ছে গিয়ে আমরা সটে করে খাবো একটুখানি, মানে একটু সসে টস করে আমরা এটা খাবো। তো তার জন্য এবার ওইটার মধ্যেই পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, একটু বাঁধাকপি দিয়েছি, মানে যাতে এটা একটু খেতে ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো নাথুলাতে গেলে অবশ্যই কিন্তু তোমরা একটুখানি মোমোটা ট্রাই করো। মোমোটা কিন্তু এখানকার খুবই টেস্টি। আমার সত্যি কথা বলতে আমার দার্জিলিং বা গ্যাংটকের আমার কোথাকারও অত মোমোটা ভালো লাগেনি বা খুব একটা আমার টেস্টে লাগেনি। হ্যাঁ ভালো ছিল, বাট খুব একটা যে ভালো বলবো তাও না। বাট হ্যাঁ, আমরা গ্যাংটকে একটা দোকান থেকেই খেয়েছিলাম, সেই দোকানটাতে কিন্তু মোমোটা কিন্তু খুবই ভালো ছিল। তোমরা গেলে সেইখান থেকে মোমোটা ট্রাই করতে পারো। এখানে তোমাদের দাদাভাই তার মধ্যে গোলমরিচের গুঁড়ো, একটুখানি সয়া সস, একটুখানি নুন সব কিছু কিন্তু দিয়ে দিয়েছে, একটুখানি চিনিও দিয়ে দিয়েছে। দিয়ে এবার ভালো মতো নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে টমেটো কেচাপটা দিতে হবে, না হলে কিন্তু সসের টসটা ভালো লাগবে না। এবার সামান্য একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছে, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, ওটা অপশনাল, তোমার দাদাভাই দিয়েছে। তো এখানে এবার ভালো মতো কিন্তু এটাকে একটুখানি কষাতে হবে, একটুখানি ভালো মতো কষিয়ে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা চাইলে একটুখানি জলও অ্যাড করতে পারো। তোমার দাদাভাই এখানে জল অ্যাড কিন্তু করেনি, পুরোটাই কিন্তু সসের ওপরে করছে। তোমরা চাইলে হালকা একটুখানি জল দিতেই পারো, কিন্তু হ্যাঁ এখানে একটা কথা বলে দিই তোমাদেরকে, এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখবে, না হলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু এখানে সয়া সস দেওয়া হয়েছে, গোলমরিচের গুঁড়ো দেওয়া দেওয়া হয়েছে, তো সেই কারণে কিন্তু সসটা পুড়ে যাওয়ারও একটা ভয় থেকে যায়। তো সেই কারণে কিন্তু তোমরা সামান্য পরিমাণে একটু জল দিতেই পারো। এবার তোমাদের দাদাভাই যে মোমোগুলোকে ফ্রাই করে রেখেছিলো সেই মোমোগুলোকে কিন্তু এবার দিয়ে দিয়েছে। সবগুলোকে একে একে দিয়ে দেবে, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে fry momo, chicken fry momo. তো তোমাদের কার কার কিন্তু ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি, তোমরা তোমাদের মধ্যে কেউ যদি এই মোমোর মানে মোমোটা যে মানে বানানোর সময় যে ভাঁজটা দেয় বা যেটা দেখতে এতটা সুন্দর লাগে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে জানিও যে না কে কে পারো। আমি অবশ্যই তার কাছ থেকে শেখার চেষ্টা করব, যাতে তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো কোনো ভিডিও আমি শেয়ার করতে পারি বা মোমোটা যাতে আমি একটু ভালো মতো বানাতে পারি। তো এর জন্যই কিন্তু তোমাদেরকে বলা আমার যে না আমাকে একটুখানি সাহায্য করো প্লিজ বন্ধুরা তোমরা। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের কিন্তু ফ্রাই মোমো কিন্তু রেডি। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এই যে আমাদের কিন্তু ফ্রাই মোমো রেডি, এখানে কিন্তু ওপর দিয়ে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে গার্নিশিং করে নিয়েছি। তো এখানে তোমাদের দাদা ভাইকে কিন্তু আমি স্যুপ, মোমো আর চাটনি দিয়ে সার্ভ করে দিয়েছি।